আলিম ভাই, এখানে একটা খুব কালারিং ছাগল,
ভাই বলেন। কালারফুল ভাই, বিটল ক্রস একটা খাসি ভাই।
খাসি।
জি ভাই বলেন।
আলিম ভাই একবারে মা বাচ্চা সহ, একবার গ্যারান্টি।
মা বাচ্চা সেট ভাই। হ্যাঁ ভাই, একেবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা,
ওই যে ভাই পাঞ্জাব বিটল যে আছে ভাই, এই পাঞ্জাব বিটলের একটা ক্রস ভাই।
হ্যাঁ, পাঞ্জাব বিটলের কস।
জি ভাই, জি ভাই, কালারফুল এটা ভাই, বিটল ক্রস একটা পাঠা বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চা। আলিম ভাই, আচ্ছা এটা কি হরিয়ানা কস?
ভাই বলেন। হরিয়ানা ক্রস একটা খাসি ভাই।
ক্রস জাতের ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই, এটা বিটল ক্রস একটা বড় ছাগি ভাই।
আচ্ছা, দাঁতে কেমন? আলিম ভাই এখানে একটা খুব চকরা বকরা কালার।
ভাই বলেন। চকরা বকরা ভাই, ও একটা আফ্রিকান কালার ভাই, উন্নত আফ্রিকান কালার ওরকমই ভাই। এটা একটা বিটলের ভাই খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না? আলিম ভাই এখানে একটা সুন্দর একটা ছাগল,
ভাই বলেন। সুন্দর একটা ভাই, এটা বাগাতুতা ভাই। জি ভাই, জি ভাই।
বাগাত হতো না? আলিম ভাই এটা কি জাতের?
ভাই বলেন। ভাই এটা হরিয়ানা ক্রস ভাই।
এটা কি গাছের পাতা খাচ্ছে?
ভাই এ তো ওই যে সুস্থ সবল ছাগলের ভাই এই বৈশিষ্ট্য।
মানে
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। আলিম ভাইয়ের ফার্মটা হলো খামার পাথুরিয়া, পম পাথুরিয়া ধরে, চাপিলা পম পাথুরিয়া না?
পম্পাতুরি, গুরুদাসপুর পম্পাতুরি।
আচ্ছা, গুরুদাসপুর পম পাথুরিয়া ধরে। ভাই আসলে বাণিজ্যিক ফার্ম, মোটামুটি উন্নত জাত নিয়ে ভাই কাজ করে। সব রকম ছাগলই মোটামুটি আছে, কোয়ালিটিফুল। যারা উন্নত জাতের ছাগল পালতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, বা কেউ খামার শুরু করবেন এই ধরনের ছাগল, মানে সবাই তো দামি ছাগল চান না, মিডিয়াম ভালো সব মিলাই থাকে ভাইদের কাছে। ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাবো, ছাগলগুলোর কোয়ালিটি কেমন, দাম চাচ্ছে কেমন, এর সম্পর্কে আইডিয়া দিব। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
অনেকদিন পর।
অনেকদিন পর ভাই, বিভিন্ন সমস্যার কারণে ভাই অনেকদিন পর, তবে ভুলিনি তো আপনাকে ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাই ভালো, মনে থাকাটাই ভালো। আসলাম অনেকদিন পর যেহেতু, তাহলে আজকে কি কি কালেকশন দেখাবেন?
জি ভাই আছে ভাই কালেকশনে মোটামুটি ভালো বেশ কয়েকটাই আছে, যে কটা দেখাবো মোটামুটি কালারফুল এবং ভালো জাতের ভাই।
কি কি জাত থাকবে?
ভালো জাতের ভেতরে আপনার তোতা বিটলটা এখন সবচেয়ে চাহিদা বেশি ভাই, বিটলটা কাস্টমারদের চাহিদা বেশি।
হুম হুম
বিটল, তোতা, হরিয়ানা সব মিক্সডই আছে।
হুম
আর বিশেষ করে আমরা তো ভাই ক্রস জাতের ছাগলগুলাই বেশি সেল।
বেশি কালেকশন করেন।
জি, ওই 100 নাইও ওটা বলাও যাবে না।
আচ্ছা আচ্ছা, না,
কিছু সামনে কুরবানি এই উপলক্ষে কিছু খাসিরও চাহিদা থাকে, সেখানে আপনার বাচ্চা খাসি, তারপরে ওই 2 দাঁত 4 দাঁত বিভিন্ন কোয়ালিটির আছে ভাই, মোটামুটি ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার বা দর্শকদের উদ্দেশ্যে বলা যেটা, আপনারা ওই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের চাহিদা মতো ছাগলটা কিনতে পারবেন।
না অবশ্যই, যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে হয়তো অনেক ছাগলই আপনাদের চয়েস আসতে পারে, অনেকে না দেখলে বুঝতে পারেন না।
জি,
যাই হোক, তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি ভাই খামারি আব্দুল আলিম, আমি নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি।
নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম্বারটা হলো ভাই স্ক্রিনে দেওয়া থাকবে 01725441628। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হুম
আর সর্বোপরি শ্রোতা, দর্শক এবং কাস্টমার বা ক্রেতাদের উদ্দেশ্যে যেটা বলার, আমাকে যাদের ভালো লাগবে এবং যেটারা আমাকে বিশ্বাস করতে পারবেন ওনারাই শুধু ছাগল কেনার জন্য আমাকে নক করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
এটাই ভাই, অন্য কিছু বলার নেই। আমি সর্বদাই সুস্থ সবল ভালো ছাগল দিয়ে থাকি এবং সামনে যতদিন আসি ভাই দেব আপনাদের মাধ্যমে, এটাই আমার চিন্তা ভাবনা।
ঠিক আছে দর্শক, অনেক কথা বললাম। যদি কোনো ছাগল চয়েস হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি ফার্মে আসা সম্ভব হয় ফার্মে আসবেন, যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠাবেন ইনশাল্লাহ। আর আচ্ছা, ভিডিওটা শুরু করি। আলিম ভাই, এখানে একটা খুব কালারিং ছাগল,
ভাই বলেন। কালারফুল ভাই, বিটল ক্রস একটা খাসি ভাই।
খাসি, হাইট কেমন?
জি ভাই, এটা হাইট আছে ভাই 31 প্লাসে, দাঁতে 2 দাঁত ফাঁক হয়েছে ভাই কেবল।
দুইটা ফাঁক হয়েছে না?
জি ভাই, এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 21,000।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? 21,000।
জি ভাই।
আলোচনার সুযোগ দিবেন?
ভাই কথাবার্তা বলতে লাগলে তো ভাই একটু কথা বলাই লাগে।
আচ্ছা, কিছুটা সুযোগ আছে। আচ্ছা দর্শক, যদি ভালো লাগে দেখেন কালারটা শিরোহী কোয়ালিটি কালার, ঠিক আছে?
কালারটা শিরোহী ভাই, কিন্তু জাতে বিটল ক্রস।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে নিয়েন, খুব সুন্দর একটা। আলিম ভাই, একবারে মা বাচ্চা সহ একবার গ্যারান্টি?
ভাই বলেন। মা বাচ্চা সেট ভাই? হ্যাঁ ভাই, একেবারে গ্যারান্টি ভাই, মা বাচ্চা সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ছাগলটা আছে ভাই নতুন 4 দাঁত চলে ভাই।
চাই না?
প্রথম এটা বাচ্চা দিছে।
হ্যাঁ
ছাগলটা হলো বিটল, বিটল জাতের, বিটলের সাথে হালকা হরিয়ানা ভাই।
আচ্ছা, বাচ্চা দুটো কি খাসি?
বাচ্চা দুইটা ভাই, লালটা হলো খাসি বা পাটা বাচ্চা, কালোটা হলো পাটি বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঠি বাচ্চা।
বাচ্চাগুলোর বয়স 1 মাস 10 দিন চলে ভাই।
আচ্ছা ভাই, তাহলে বাচ্চা মা সহ একবারে তিনটা দাম কত নেবেন?
ভাই তারপরে আরেকটা দিক আছে ভাই, এই বাচ্চাগুলো ভাই অলরেডি ঘাস লতা পাতা ধরে গেছে ভাই, ওগুলাও খাওয়া ধরছে।
আচ্ছা অসুবিধা না, যেহেতু মা সাথে আছে তো দুধ খাচ্ছে, অসুবিধা নাই।
হ্যাঁ ভাই,
তো মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন মা বাচ্চা সহ?
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 24,000 টাকা।
তিনটা।
তিনটা মাও সব এগারো, খালি ছাগলের দাম ভাই, ছাগলের তো বাজার বেশি বর্তমান
আর কিছুটা অপশন রাখা যায় কি এখানে কিছুটা?
ভাই। এটা ভাই এখন কাস্টমারের সাথে কথাবার্তা বললে যদি ভাই কিছু করা যায় করে দিব ভাই।
আচ্ছা দর্শক, ভালো লাগলে নিয়ে 24,000 টাকা চাচ্ছে। ভাই এটা কি গাছের পাতা খাচ্ছে?
ভাই বলেন। ভাই এ তো ওই যে সুস্থ সবল ছাগলের ভাই এই বৈশিষ্ট্য।
মানে মানে আপনি হয়রান করে ছাড়িচ্ছে।
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের ভাই কালারফুল একটা ছাগি ভাই।
ভাই এটা কি জাতের ছাগল ধরে? ছাগি মেয়ে।
জি ভাই, এটা হাইট আছে 31 32 বা 31 ধরা চলে পাকা।
আচ্ছা হাইট কেমন? 31-32।
জি ভাই, দাঁতে নতুন 2 দাঁত চলে ভাই।
দাঁতে? দাঁতে? আচ্ছা, গাব প্রজনন কোনো এটা তথ্য?
গাবের তথ্য ভাই এটা 1.5 মাসের মতো ভাই। আমি নাগরা বিটল দিয়ে 100 বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা, তাহলে দাম কত চাচ্ছেন?
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, কিন্তু অত না, দাম নেবো মাত্র 18,000।
হ্যাঁ হ্যাঁ, 18,000।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়ে।
আলিম ভাই, সেই সাইজের খাসি তো একটা
ভাই বলেন। সেই সাইজের ভাই, এটা একটা দ্বিতীয় গরু ভাই, দ্বিতীয় গরু বলা চলে ভাই।
গরু। আচ্ছা যাক দর্শক সাইজ দেখেন।
এটা ভাই মানে ওই যে ভাই পাঞ্জাব বিটল যে আছে ভাই, এই পাঞ্জাব বিটলের একটা ক্রস ভাই।
হ্যাঁ, পাঞ্জাব বিটলের ক্রস।
জি ভাই।
হাইট কেমন ছাগলটা?
হাইটটা আছে ভাই 33-34, আপনি 33ই পাকা মনে করেন, ধরে নেন 33 থেকে 34 ইঞ্চি হাইট আছে ভাই। জি ভাই, এটা 3 দাঁতের একটা খাসি।
33-34 হাইটের ছাগলটা না? হ্যাঁ,
লাইভ ওয়েটটা অনুমান করলে ভাই 60 প্লাসে হাইট আছে ভাই, লাইভ ওয়েট আছে ভাই 60 প্লাস।
60 প্লাস। আচ্ছা অনেক।
আর ভাই দাঁতের দিকে ভাই ওই তো ওই আপনার কি কয় 3 দাঁতের মতো কানি কাটছে, 4 দাঁত ধরাও চলে না, ধরেন আপনি 4 দাঁতই।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে হাইটটা কত যেন বললেন?
গোসের দিক যদি ভাই ভাই 33 থেকে 34 ইঞ্চি হাইট ভাই।
হাইটটা 33। পিছে ঝুল দেখেন দর্শক, দেখছেন কি সুন্দর ঝুল।
এটা ভাই একটা খুব রূপের জিনিস ভাই। এই খাসি আপনার যদি মানে ভালোভাবে পোষা যায় ভাই, এটা বড় আকৃতির একটা খাসি হবে
এটা আপনারা কিন্তু কুরবানির জন্য নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আলিম ভাই, তাহলে এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
ভাই। ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এটা ভাই আমি একটু আলোচনা সাপেক্ষে দাম নেবো ভাই।
আলোচনা রাখবেন।
জি ভাই।
আচ্ছা দর্শক ভালো লাগলে কথা বলে দেখেন আলোচনা।
এটা ভাই খাসিটার কিন্তু ভাই বডিটা প্রায় 4 ফিট লম্বা ভাই।
বিশাল সাইজ, বিশাল সাইজ দেখছি আমি, বিশাল সাইজ দেখেন না আপনারা দর্শক, পছন্দ হবে ইনশাল্লাহ, ভালো লাগলে নিয়ে।
জি ভাই।
আলিম ভাই, আচ্ছা এটা কি হরিয়ানা ক্রস
ভাই বলেন। হরিয়ানা ক্রস একটা খাসি ভাই।
খাসি?
জি ভাই।
আজকে খাসি মানে বেশি?
খাসি ভাই চাহিদা একটু বেশি ভাই, চাহিদার উপরে তো ভাই খাসি।
আচ্ছা কুরবানির জন্য কি খাসি কালেকশন বেশি?
জি ভাই, জি ভাই, সামনে কুরবানি, এই জন্য খাসিটার একটু চাহিদা বেশি।
আচ্ছা দর্শক এখন সামনে কুরবানি, খাসি আপনারা নিতে পারেন। ভাই হাইট কেমন এটা?
এটা হাইট অনুমান করলে ভাই 30-31 ইঞ্চি হাইট আছে ভাই।
30-31। দাঁত কি পড়ছে?
জিরো দাঁত ভাই, বাচ্চা।
জিরো দাঁত।
জি ভাই।
আচ্ছা দর্শক ভালো লাগলে নিন। কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো 18,000 ভাই।
18,000। এখানে আলোচনার সুযোগ দিবেন?
জি ভাই। হালকা কথাবার্তা তো বলাই লাগে ভাই।
আচ্ছা হালকা কথাবার্তার সুযোগ আছে, 18,000 চাচ্ছে, নিতে পারেন ভালো লাগলে। আলিম ভাই এখানে একটা খুব চকরা বকরা কালার,
ভাই বলেন। চকরা বকরা ভাই, ও একটা আফ্রিকান কালার ভাই, উন্নত আফ্রিকান কালার এটা।
আফ্রিকান চেহারা সুরত আফ্রিকানের মতো না?
জি ভাই। চেহারা সুরত ওরকমই ভাই। এটা একটা বিটলের ভাই খাসি বাচ্চা ভাই।
আচ্ছা খাসি না?
জি ভাই।
আচ্ছা হাইট কেমন হবে?
এটা হাইট আছে আনুমানিক 31 ইঞ্চি হাইট আছে, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত, 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ, এই জন্য বাচ্চা ভাই, জিরো দাঁত, এই জন্যই বাচ্চা।
হ্যাঁ ভাই তাহলে এর কেমন দাম চাচ্ছেন খাসিটা?
এটা ভাই কেউ পছন্দ করলে বা নিতে চাইলে এগুলা খাসি ভাই, খাসি দুই একটা রাখা লাগে ভাই প্রতিবেদনে, না রাখলে হয় না।
হ্যাঁ অবশ্যই
সামনে যেহেতু কুরবানি ভাই, অনেকে পুষতে চান, তারপরে অনেকে পুষে বিক্রি করার চেষ্টা করেন, এই মর্মে রাখা ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো দানা খাদ্য দিয়ে বা ভালো পরিচর্যা করলে ভালো একটা পর্যায়ে যাবে ভাই।
ভাই কেমন তাহলে নেবেন দাম?
ভাই এটার দাম ভাই নিব হলো 18,500 ভাই, এটা দাম বলা যাবে না ভাই।
আচ্ছা যদি ভালো লাগে দর্শক নিতে পারেন, 18,500। কালারটা দেখেন খালি। আলিম ভাই এখানে একটা সুন্দর একটা ছাগল,
ভাই বলেন। সুন্দর একটা ভাই, এটা বাগাতুতা ভাই।
বাগাত হতো না?
জি ভাই।
বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল এবং জিরো দাঁতে আছে ভাই।
জিরো দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা হাইট কেমন হতে পারে
এটা হাইট অনুমান করলে ভাই 30 প্লাস হাইট আছে ভাই। এই যে মুখটা দেখেন, বাগাতুতা, মুখটার পাঞ্চ, হ্যাঁ এই যে কানগুলা দেখায় দেন, কালারটা দেখায় দেন।
এটা? হ্যাঁ মুখটা অনেক ভালো আছে, আর কালারটা দেখেন, গায়ের গঠন দেখেন। আচ্ছা
এটা ভাই হিটে আসার পথে আছে ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা ভাই, ছাগলটা কিন্তু অনেক ভালো লাগলো, দর্শক আপনাদেরও ভালো লাগতে পারে, ক্রসে এবং উন্নত জাতের। এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই 23,000 টাকা।
23,000।
জি ভাই।
আচ্ছা, এখানে সুযোগ দিবেন কিছুটা?
হালকা আলাপের সুযোগ আছে ভাই।
আচ্ছা, আলাপ আলোচনার কিছুটা সুযোগ রাখলেন, যদি ভালো লাগে কথা। আলহামদুলিল্লাহ, এখানে একটা উন্নত জাতের ক্রস ছাগল।
জি ভাই।
আলিম ভাই, এটা কি জাতের?
ভাই বলেন। ভাই এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি ভাই।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা ভাই নতুন 4 দাঁত চলে ভাই।
হাইট কেমন?
হাইট আনুমানিক ভাই 30-31 ইঞ্চি হাইট হবে।
30-31 না?
জি ভাই।
গাব প্রজনন কোনো তথ্য?
গা প্রজননের তথ্য ভাই আমি কালেকশন করছি, উনি আমাকে 2 মাসের তথ্য দিছে ভাই।
2 মাসের তথ্য। আচ্ছা,
হরিয়ানা দিয়ে বিট করাইছে, তারপরে উলান পালানের যে অবস্থা ভাই তাতে আশা করা যায় কনসেপ্ট হয়েছে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে এটা দাম নেবো ভাই 16,500 টাকা।
এখানে আলোচনার সুযোগ দেবেন?
হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে। আচ্ছা, এখানে একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার ছাগল।
জি ভাই, কালারফুল এটা ভাই বিটল ক্রস একটা পাঠা বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চা,
পাঠা বাচ্চা ভাই, বাচ্চা এই কারণে বললাম জিরো দাঁতে আছে ভাই, 10.5 মাস বয়স চলে।
10.5 মাস।
জি ভাই।
আচ্ছা, তাহলে আপনার হাইট কেমন হবে এটা?
এটা হাইট অনুমান করলে ভাই 30-এর ঊর্ধ্বে হাইট আছে ভাই। এটা অনেক সময় দেখা যায় ভাই একজন উদ্যোক্তা দেখা গেল বাড়িতে 2টা 3টা 4টা ছাগল পোষে ভাই, ওনারা যদি এটাকে পুষে একটা বিডার তৈরি করেন, এই উদ্দেশ্যে এটা আমার কালেকশন করা।
হ্যাঁ, হুম, তাই না?
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম দর চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু অত দাম তো বিক্রি করি না ভাই। এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 18,500।
18,500। এখানে সুযোগ কোনো নাই না?
জি ভাই। কথাবার্তা বলতে লাগলে তো ভাই একটু যা হয় তাই হবে।
হালকা কিছুটা সুযোগ আছে। আচ্ছা দর্শক, ওনার কাছ থেকে আপনি নিতে পারেন, তো আমাদের আমরা কিছুটা সুযোগ অল্প রাখ।
এটার আরেকটা দিক আছে ভাই, এটার এই যে অন্ডকোষটা একটু দেখায় দেওয়া লাগে ভাই।
হ্যাঁ বলেন। হুম হুম দেন।
এটা দেখেন, দেখে দেন, একটু চেরা ফাটা কোনো কিছু নাই ভাই, খুব সুন্দর ফিগার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলেন। ভাই ছাগলটা 18,500 টাকা চাওয়া। আলিম ভাই, এটা একটা ক্রস জাতের ছাগল না ভাই?
ভাই বলেন। জি ভাই, এটা বিটল ক্রস একটা বড় ছাগি ভাই।
আচ্ছা, দাঁতে কেমন?
দাঁতে ভাই 5 দাঁত চলে, 6 দাঁতই ধরেন ভাই।
হাইট?
হাইট আছে 32-33 ভাই। জি ভাই।
গাব প্রজনন কোনো এরকম তথ্য?
গাবের ভাই তথ্য আছে প্রায় 2.5 মাস, এটা আমি কালেকশন করছি ওই তথ্য মতে 2.5 মাসের গাবিন ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ পছন্দ করলে দাম নেবো ভাই 21,500।
এখানে আলোচনার সুযোগ দিবেন?
হালকা সুযোগ আছে ভাই।
দর্শক ভালো লাগলে নিতে পারেন, আলোচনার সুযোগ আছে।